হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বাটুল দিয়ে পাখি শিকার করা দেখাবো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, চলেন আসেন।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বক আছে, দেখেন একটু জন্য মারতে পারি না এই বকটারে।
তো গাইস আমরা একটা ঘুঘু পাখি দেখতে পেয়েছি। আপনারা আপনাদেরকে ভিডিওর ভিতরে বাটুল দিয়ে আবার। তো গাইস আবার একটা ঘুঘু পাখি দেখতে পেয়েছি, আসুন আমরা মারার চেষ্টা করি।
তো গাইস আমি এখানে একটা নেই, একটুর জন্য লাগে নাই, ডালে লাগিয়েছে, একটুর জন্য লাগে নাই। আপনারা হয়তো ভিডিও দেখতে পাচ্ছেন না, ভিডিওর ভিতর দেখতে পাচ্ছেন না কোথায়, কিন্তু আমি ঠিকই দেখতে পাচ্ছি, কিন্তু একটু জন্য লাগে নাই। এখানে খুব কলা গাছের ভিতর, তার জন্য আপনাদেরকে দেখতে পারে নাই।
তো গাইস আমাদের এখানকার ঘুঘু অতিরিক্ত চালাক হওয়ার কারণে আমরা একটাকেও মারতে পারছি না, কারণ ওরা যাওয়ার আগেই পালায় যায়, তার জন্য মারতে পারছি না। আপনাদেরকে দেখতে পাচ্ছি আবার দুইটা দেখতে পাচ্ছি, কিভাবে দেখে দেয় আপনারা।
তারে লাগছে কিন্তু তবুও ঘুরঘুরে লাগে নাই, তাহলে বুঝতেই পারছি কেমন চালাক ঘুঘু। তাহলে আমরা ওইদিকে একটু যাবো, ওইদিকে যাই আপনাদের সাথে কথা বলতে পারছি। তো গাইস আজকে আমার ভিডিও এই পর্যন্তই, কারণ আমাদের গুটি শেষ হয়ে গেছে। এখন আমরা বাসায় যাবো, বাসায় যা ঘুমিয়ে পড়বো। আর তত আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন, তাহলে আপনাদের এরকম ভিডিও তাড়াতাড়ি পৌঁছে যাবে আপনাদের কাছে। যদি আমি ছাড়ি তাহলে আপনাদের কাছে আগে পৌঁছায়, বুঝছেন? তার জন্য আপনার সাবস্ক্রাইবটা জলদি করে করে দেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।